দর্শক, এই মুহূর্তে আমি আছি মতলব উত্তরে। এটা হচ্ছে বেড়িবাঁধ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর একটা আখ ক্ষেত। এটা হচ্ছে মতলব বেড়িবাঁধ। এই বেড়িবাঁধের মধ্যে কোনো ধরনের পানি ওঠে না, হ্যাঁ, সেজন্য কিন্তু এখানে সকল ধরনের ফসল কিন্তু প্রচুর পরিমাণে হয়। আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি আপনাদেরকে একটু আখ ক্ষেত দেখানোর চেষ্টা করছি। আমি ভিতরে প্রবেশ করব। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আখ ক্ষেত। আসলে যেসব অঞ্চলে পানি উঠে না, হ্যাঁ, ওইসব অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে আখ হয়। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন কত বড় বড় আখ। দর্শক, এই যে দেখুন কত বড় বড় আখ। এই জায়গাটার নাম হচ্ছে মতলব উত্তর গাজীপুর গ্রাম। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে কিন্তু আখ চাষ করে। আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। দেখুন এখানে কিন্তু প্রচুর আখ। আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি, এখানকার আখগুলো কিন্তু প্রচুর মিষ্টি হয়। যে আখের মধ্যে পানি না হয়, মানে হচ্ছে যে আখের গোড়ার মধ্যে পানি না থাকে, ওই আখ কিন্তু অনেক সুন্দর হয়, অনেক মিষ্টি হয়। দেখুন কত বড় আখ। আপনাদেরকে আরো একটা বিষয় একটু বলে রাখতে চাই, এই একটা আখের দাম বর্তমান বাজারে কত জানেন? ঠিক এই একটা দাম হয় বর্তমান বাজারে আশি থেকে একশো টাকা। আপনারা বুঝতে পারছেন, আপনারা যদি এরকম আখ চাষ করেন তাহলে কিন্তু আপনারা অল্প সময় লাভবান হতে পারবেন। দর্শক দেখুন এখানে অনেক বড় একটা ক্ষেত, হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে আখ আছে। আপনাদেরকে আরো একটা জিনিস দেখাই, দেখুন আখের যে গিট্টিগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু স্পেস অনেক বড়, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি খান আপনাদের খুব ভালো লাগবে। আজকে এখানে ঘুরতে আসলাম, ঘুরতে আসার পর হঠাৎ এই আখ ক্ষেতটা চোখে পড়লো, সেজন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে আখ ক্ষেত আছে, আর বিশেষ করে মতলব উত্তরের মধ্যে প্রচুর আখ ক্ষেত হয়। কারণ হচ্ছে যেসব অঞ্চলে পানি উঠে না, মানে হচ্ছে বেড়িবাঁধ অঞ্চলে কিন্তু প্রচুর আখ খেতি করা হয়, আর যেসব অঞ্চলে পানি উঠে ওইসব অঞ্চলে কিন্তু তেমন একটা আখ খেতি করা হয় না। আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করলাম। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলাদেশে কিন্তু সকল ধরনের কিন্তু ফসল হয়, তবে যেসব অঞ্চলে পানি উঠে না ওইসব অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে আখ চাষ করে। দেখুন কত সুন্দর আখ। ভাই একটা আখ খাই, হ্যাঁ খামু। আচ্ছা, ক্ষেতের মালিক তো নাই, তাহলে আখ কেমন খামু ভাই?
টাকাটা আমার দিয়ে দেন।
তা যদি ধরেন এখান থেকে একটা আখ ভাঙি, তাহলে কিন্তু যদি ক্ষেতের মালিককে দেখা গেলে চোরকে পিটাইতে পারে, বুঝছেন?
না, এই যে স্কুল পোলাপান দেখলে এমনিতে আখ বলতে চাইছেন একটা খান, তারপরে ইয়া করতেছেন, এই যে আখাতের আখ নিয়ে একটা প্রচার করতেছেন, তো এটা আমার মনে হয় না করবে। তবুও পরের জিনিস না বলে খাওয়াটাই উত্তম।
ঠিক আছে দর্শক, আহ এখানে আখ ক্ষেতের কোনো মালিক নাই, সেজন্য কিন্তু আমরা আখটা খেতে পারলাম না। কারণ হচ্ছে যে মালিক ছাড়া কিন্তু এখান থেকে আখ নেওয়া যাবে না, সেটা আপনারা জানেন। যদি আখ নিয়ে তাহলে এটা চুরি হয়ে যাবে, আমরা চাই না চুরি করতে। আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, তো এত সুন্দর একটা আখ ক্ষেত দেখে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। যদি আখ ক্ষেতের মালিক থাকতো তাহলে কিন্তু এখান থেকে আখ আমরা খেতে পারতাম। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।